আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। বর্তমানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় রয়েছে, ফলে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকায় আজ রাতে তাপমাত্রা প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং আগামীকাল ঈদের দিন সকালে ও দিনের বেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনের তাপমাত্রা তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এছাড়াও চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, খুলনা এবং বরিশাল বিভাগের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট ও সুনামগঞ্জ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝড় এবং বন্যার পরিস্থিতি, জুন মাসে যেহেতু বর্ষাকাল সেহেতু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ছয় থেকে সাতই জুনের মধ্যে সরাসরি কোনো বড় ঘূর্ণিঝড়ের পূর্বাভাস নেই। উদ্বেগের খবর হলো, সাম্প্রতিক ভারী বর্ষণ এবং উজানের পানির কারণে বাংলাদেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের বেশ কিছু জেলায় যেমন সিলেট, সুনামগঞ্জ, পটুয়াখালী, মৌলভীবাজার সহ অন্যান্য জেলায় বন্যা পরিস্থিতি বিদ্যমান। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আরও বৃষ্টির সম্ভাবনা থাকায় এই বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতে কলকাতার তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং আগামীকাল দিনের বেলায় তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তো আজ ও আগামীকাল কেমন থাকবে দেশের আবহাওয়া, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ভারত ও বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেবো বিস্তারিত এই প্রতিবেদনে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে ঢাকা বিভাগ। ঢাকাতে আজ রাতে তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। আগামীকাল ঈদের দিন সাতই জুন সকালে হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় তাপমাত্রা তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। বাতাসের গতি ঘন্টায় নয় থেকে এগারো কিলোমিটার হতে পারে। অন্যান্য জেলা যেমন টাঙ্গাইল, কুমিল্লা এসব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তাপমাত্রা প্রায় সাতাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামে আজ রাতে তাপমাত্রা তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সাতই জুন সকালে ও দিনের বেলায় বজ্রসহ বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা উনত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। কক্সবাজার জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সিলেট বিভাগ। সিলেট, সুনামগঞ্জ এই অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। জুন মাসে সিলেটের গড় বৃষ্টি ছয়শো ছিয়াত্তর পয়েন্ট পাঁচ মিলিমিটার পর্যন্ত হতে পারে। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ জেলাতে আজ রাতের তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং আগামীকাল ঈদের দিন সাতই জুন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা উনত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রাজশাহী বিভাগ। রাজশাহী, ঈশ্বরদী এসব জেলাতে তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি থাকতে পারে, ছাব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে। রংপুর বিভাগ, রংপুর, সৈয়দপুর এসব জেলাতে ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে তাপমাত্রা, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা বিভাগ, খুলনা, পাবনা এসব জেলাতে তাপমাত্রা সাতাশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী এসব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, তাপমাত্রা ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পটুয়াখালী জেলায় সম্প্রতি ভারী বর্ষণের কারণে বন্যা ও ভূমিধসের খবর পাওয়া গেছে। ঝড় ও বন্যার সম্ভাবনা। জুন মাসে বাংলাদেশের বর্ষাকাল শুরু হয়, ফলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকে। বিচ্ছিন্নভাবে কিছু জেলায়, বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে ছয় থেকে সাতই জুন সরাসরি কোনো ঘূর্ণিঝড়ের পূর্বাভাস নেই। বন্যা। সাম্প্রতিক ভারী মৌসুমি বৃষ্টিপাত এবং উজানের পানির কারণে বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু জেলায় যেমন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, ভোলা, খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙ্গামাটি জেলাতে বন্যা পরিস্থিতি বিদ্যমান। পটুয়াখালী জেলাতেও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের বেশিরভাগ স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস থাকায় বিদ্যমান বন্যা পরিস্থিতি আরও কিছুটা খারাপ হতে পারে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, মুর্শিদাবাদ এসব জেলাতে আজ রাতে কলকাতার তাপমাত্রা প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আগামীকাল ঈদের দিন সাতই জুন দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিচ্ছিন্নভাবে দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। দিনের বেলায় তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বাতাসের আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তি বাড়তে পারে। কয়েকদিন ধরে ভ্যাপসা গরমের পর কিছু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হয়েছে, যা কিছুটা স্বস্তি এনেছে। উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এসব জেলাতে গত কয়েকদিন ধরে বর্ষার বৃষ্টি চলছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ির মতো জেলায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে। ঝড় ও বন্যার সম্ভাবনা। ঝড় ছয় থেকে সাতই জুন পশ্চিমবঙ্গের উপর দিয়ে সরাসরি কোনো বড় ধরনের ঝড়ের পূর্বাভাস নেই, তবে বজ্রসহ বৃষ্টির সময় স্থানীয়ভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে। বন্যা। মৌসুমি বায়ুর সক্রিয়তা এবং ভারী বৃষ্টিপাতের কারণে উত্তরবঙ্গের নদ নদীতে জলস্তর বৃদ্ধি পেতে পারে, যা স্থানীয়ভাবে বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। দক্ষিণবঙ্গে বড় আকারের বন্যা কোনো পূর্বাভাস নেই, তবে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কারণে কিছু এলাকায় জল জমার সমস্যা হতে পারে। আগামী দশই জুনের কাছাকাছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীকালে মৌসুমি বায়ুর আগমনে প্রভাবিত হতে পারে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।